থাকে। আজকে ও শিব, আজকে আমি পার্বতী, ঠিক আছে? ওটা 10:45টার সময় আমরা ফল কিনতে এসেছি। Hello everyone and welcome back. কাল হলো মহাশিবরাত্রি, আর তারই উদ্দেশ্যে এই ফ্রিজটা পরিষ্কার করব। আর এই ফ্রিজটা আসাতে না আমার অনেক সুবিধা হয়েছে। বাড়িতে না ছোট করে পুজো করো বা বড় করে পুজো করো, দেখবে টুকটুক করে অনেক কাজ থাকে। তো আমিও লেগে পড়েছি শিবরাত্রির স্পেশালে নিজের ঘরটাকে নিজের হাতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গাছিয়ে পজিটিভ একটা বাতাবরণ করে সুন্দরভাবে যাতে আমি পুজো দিতে পারি। ঘর আমাদের কাছে এমনই একটা জায়গা সেখানে আমরা খুবই পজিটিভভাবে শান্তিতে থাকতে পারি। আর সেটা থাকার জন্যে ঘরটাকে যেরকম গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, সেরকম মনটাকেও খুব সুন্দরভাবে গড়ে তুলতে হবে। আমার না ইচ্ছা করে যে নিজের ঘরটাকে এত সুন্দর সাজিয়ে রাখবো, দিনের শেষে নিজের ঘরটার দিকে তাকালে সব ক্লান্তি যেন দূর হয়ে যায়। আমি আওয়াজ পেয়েছি, ফ্যান বন্ধ না? কি এনেছিস ওইগুলো? খাইনি ও নেয়নি
না বলে উপরে নিয়ে গিয়ে রাখ তোকে দিতে
ফ্রিজ এখন চালাইনি, ফ্রিজ পরিষ্কার করবো বলে।
আমি আর কিছু বললাম না, ওটা তো আমার এখন পোস্ট।
কাজ নেই।
এখানে আমি মধুর সাথে কথা বলতে বলতে নিজের কাজটাও কমপ্লিট করে ফেললাম। সেখানে আমাদের চকলেট খাওয়া হচ্ছে, আর ও এই চকলেটটা নিয়ে এসছে। শান্তনুদার খুব ভালো লেগেছে, সেদিনকে কপালে কম জুটেছে, তাই আজকে নিয়ে এসে সত্যি করে বলছি এই চকলেটটা খুবই ভালো খেতে, আপনারা দেখে নিন। আর আমরা এখন কিটকাট ব্রেক, কাজের মাঝে এখন আমরা নিচ্ছি ব্রেক, মানে আমি বন্ধ হয়ে গেছে তো কিটকাট ব্রেক বানতাই হ্যায়, তো আমরা এখন কিটকাট খাচ্ছি। তারপরে আমি ফ্রিজ পরিষ্কার করবো, মিনি ফ্রিজ। তারপরে আমরা একটু বাজার যাব, দেখি কত দূর কি এগোনো যায়।
আমি গিয়ে রুটি বানাবো।
আর এগিয়ে রুটি বানাবে। তো চলুন আমরা এখন খাই। এরা চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, টাটা। কালকে শিবরাত্রি স্পেশাল আপনাদের সাথে আবার দেখা হবে, তাই তো? চলো টাটা। আজকে আমিও বলবো না, তোরা যা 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 ভাগ, আজ আমারও বহুত কাজ আছে, অনেক দেরি করে দিলি।
টাটা দাদা, tata tata.
Guys, welcome back to my channel Bongal. তো এখন থেকে ব্লগটা শুরু করছি। দাদার মধু তো চলে গেল, দেখতেই পেলে। তো কালকে আছে শিবরাত্রি, তো আজকেই বাজারের ব্যাগ নিয়ে দেখো, তো আজকেই ব্যাগ ফ্যাগ নিয়ে বাজার করতে যাচ্ছি, কারণ কালকে মনে হয় প্রচণ্ড ভিড় হয়ে যাবে, তাই জন্য আজকে যতটা পারবো বাজারটা করে রাখবো, যতটা কিছু সবই প্রায় করেই রাখবো, কারণ কাল সকাল সকাল শিবরাত্রি, সকাল সকাল শিবরাত্রি শুরু হয়ে যাচ্ছে। শিবরাত্রি বলে কথা, তো অবভিয়াসলি সকালে তো আমি যাবো না জল ঢালতে, রাত্রিবেলাতেই যাবো, কারণ আমি ছোটোবেলা থেকেই রাত্রিবেলায় জল ঢালি। আর আমার ঠাকুমাকে দেখে এসেছি, মাকে দেখে এসেছি, সবাইকে দেখে এসেছি যে রাত্রিবেলা থেকেই জল ঢালে। তো যাই হোক গাইস, এখন যাই বাজার করতে, চলো সঙ্গে থাকো। আর ব্লগটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইকও করছো না, প্লিজ গাইস লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব অবভিয়াসলি করে দাও। উঠতে পারছে না রে, ওঠার চেষ্টা করছে। এবার এদিক দিয়ে ট্রাই মারছে, এবার এদিক দিয়ে ট্রাই মারছে, ওদিক দিয়ে পারলো না, দিয়ে এদিক দিয়ে ট্রাই মারছে, এখান দিয়ে আদর খাচ্ছে। ওট ওট ওট, কোনো দিক দিয়ে হবি না, তুই গ্যারা, আমার মতো লম্বা নোস।
নিজেকে প্রচন্ড লম্বা ভাবছো তো? আমি চুকুদার মতন লম্বা হবো একদিন, দেখবে।
টিকু যায় মতন লম্বা বাবা, টিকু যায় মতন লম্বা বাবা।
চুকুদা আমার গুরুদেব। আবার এরকম সুন্দর একটা জুতো কিনে দাও তো।
জুতো কিনে কি করবি? তোর চারটে পা, দুটো তো নয়।
দুটো extra, buy one get one free.
আবার খেলবো, আবার খেলবো, আবার ডাকছে আমাকে খেলার জন্য।
এই চালে কিরে
চলে গেল।
চলে এলি আমার পেছনে? হ্যাঁ।
তো এই বিয়ের বাড়িটা ছিল আমাদের পাড়াতে, এত সুন্দর সাজিয়েছিল যে বলার নেই। বাপরে কি সুন্দর করেছে গো।
চারিদিকে তাকিয়ে দেখছি শুধু বিয়ের বাড়ি আর বিয়ের বাড়ি। তো চলো আমরা এবার যাই মিষ্টি কিনতে। তো আমরা চলে এসেছিলাম রাধা বল্লভে মিষ্টি কিনতে, আর ওখান থেকে আমরা কটা মিষ্টি নিজেরাও খেলাম।
খাবি
না না না, আমি এই খাবো।
একটু?
না না না, একদম না।
সকালবেলা কর্ণ রইলো 10টা আর 8টা।
ঠিক আছে।
হ্যাঁ, 11টা কেন? 9:30টার সময় আসবো।
দেখ, তুই যেমন ভাবছিস সেরকম নয়।
কেমন? হ্যাঁ ঠিক আছে, দাও। তারপর চলে গেলাম ফুল কিনতে। ভাবলাম এত রাতে ফুলের দোকান আদৌ খোলা থাকবে তো, যেহেতু কালকে শিবরাত্রি, দেখলাম না দোকানগুলো বেশ খোলাই ছিল, আর ফ্রিজে থাকবে যেহেতু নষ্ট হবে না, তাই ফুলটাও কিনে নিলাম। তো গাইস এখন বাজছে রাত 10:45। 10:45টার সময় আমরা ফল কিনতে এসেছি। যেমন দোকানদার সেরকম খদ্দের, এখনো খোলা আছে এই দোকানটা। আর এই দোকান থেকে আমরা সবকিছু নিই যদিও বা, দেখি হয় কিনা। কাঁঠালি কলা হবে? যা বাহ, দুটোতেই দেখো দুটো পেয়ে গেছি।
হুম
আর দুটো বেদানা দিয়ে দাও, দুটো আপেল।
আপেল কটা? সাইজ মিডিয়ামই দিচ্ছি।
হ্যাঁ মিডিয়ামই দিয়ে দাও। আর
হুম হুম।
ঠিক আছে। এখন দেখো বিয়ের বাড়ি হয়ে গেছে পুরো ফাঁকা। যাওয়ার সময় দেখলাম কত ভিড়। আর বিয়েটা ছিল একটা ডাক্তারের, বড় ডাক্তারের মেয়ের বিয়ে। ওনারা কিন্তু কোনো লজ ভাড়া নেয়নি, বাড়িতে অনেক জায়গা ছিল, তাই বাড়িতেই খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বিয়েটা দিল। গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে আর আজকেই হলো শিবরাত্রি। শিবরাত্রি সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বাড়িতে পুজো আর সকাল থেকে উঠেই কাজে লেগে পড়েছি, যতই হোক মাথাতে একটা কিন্তু চাপ থাকে। তো আবার আমাকে সেই ডিভানটা খুলতেই হলো। আগের ব্লগে দেখেছো ডিভানটা পরিষ্কার করেছিলাম, তখন না পুজোর জিনিসগুলো একটু ভেতরেই রেখে দিয়েছিলাম, ভুলেই গেছিলাম শিবরাত্রি আছে। তো যাই হোক, এই জল চৌকিটা বার করার জন্য ডিভানটা খুলতে হলো।
কি ভাই তুমি কত লেট করো ভাই, তোমার কি হচ্ছে বলো, আর হবে না আর কথা।
আর একটু দিয়ে দিতে বলো না, আর একটু বলো না, ডাকো না। দাঁড়িয়েছে দাঁড়িয়েছে।
ভাবে ও দাঁড়িয়েছে না, ও এইটা নিতে আসছে, তুমি এখনই ও যাচ্ছে ওখানে।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। গাইস, জয় ভোলেনাথ কি, শম্ভু কি জয়। আর একটু দিয়ে দাও। আমি আজকে ভোরে ভোরে দুধ দেবো শম্ভুনাথকে। একটু দিয়ে দাও। দেখ, ব্যাস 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 ব্যাস, thank you. যা মন থেকে ইচ্ছা করবে সেটা আপনি পাবেনই। ওং নমঃ শিবায়। ইয়ে, thank you কাকু, thank you Shiva. কত খেচানি খায় পার্বতীটা শিবের কাছ থেকে রে।
রেখে দিলাম আমি।
না তো গাইস, আমি আমার শিবের জন্যে দুধ পেয়ে গেছি। এর আগে যা হয়েছে আপনারা তো জানেন না, প্রচুর আমাদের তর্ক মর্ক বিতর্ক সব কিছু হয়েছে। যা হয় শিব পার্বতীর সবসময় ঝগড়া চলতে থাকে। আজকে ও শিব, আজকে আমি পার্বতী, ঠিক আছে? দেখুন কিভাবে তাকাচ্ছে, আমি পার্বতী, ও শিব না হলেও ও তো শিব, অরিজিনাল শিব। আপনি তো এর কেলেঙ্কারি জানেন না, বলতে গিয়েও আমি তোতলাচ্ছি। তাই যাই হোক, আর দেখো কত ভালো যে ঘোষালা, সে আমাকে বলছে যে, ওকে বলছে যে ঠাকুরের জন্যে দুধ, আপনাকে কিছু দিতে হবে না। তবু এত ভালো মানুষ পৃথিবীতে খুব কম থাকে। জয় জয় শিব শম্ভু।
হুম।
তো আমার বিছানায় চাদর পাতা হয়ে গেছে, আর এই চাদরটা মা আমাকে সুদি থেকে কিনে দিয়েছিল। এই চাদরটা আমি অকেশনালি পাতি, কারণ দেখতে খুবই সুন্দর। ঘরদোর গুছিয়ে আমি সঙ্গে সঙ্গে চলে গেছিলাম স্নানে, যেহেতু আমার গপু আছে তাকেও তো পুজো দিতে হবে। তো আমি যত তাড়াতাড়ি পারছিলাম কাজগুলো তত তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঝটপট আমি রান্না করবো। আজকে বেশি কিছু রান্না করবো না, জাস্ট রান্না করবো তোমার বাসন্তী পোলাও আর মাটার পনির, ব্যাস, আর কিচ্ছু করবো না। কারণ উপোস করে না অত বেশি রান্না বান্না করতে পারি না, যেহেতু আমার একটাই ওভেন, মানে এই উপরে তো ইন্ডাকশানে করবো, তাই বেশি কিছু রান্না হবেও না। তো যাই হোক গাইস, আর ঠাকুরকে আজ নকুলদানা দিয়ে পুজো দিয়েছি, ভুলেই গেছি গোপুর জন্য মিষ্টি আনতে, গুনাগুনতি মিষ্টি আনা হয়েছে। তো ও দোকানটা বন্ধ করে, আমাদের পাশেই আর একটা মিষ্টির দোকান আছে, পাশেই আশাও আছে। যেটা বলছিলাম সেটা হলো কি, ও দোকান বন্ধ করে মিষ্টি আনতে যাবে। শিবকে আমি এখনো পর্যন্ত সাজা গোজাইনি, আমি রান্না বান্না করে আবার একটু নাইটি ফাইটি চেঞ্জ করে তারপর নিচে আমি সুন্দরভাবে নিজের মনের মতন সাজিয়ে গুছিয়ে পুজো দেবো। পুজো দিতে অনেকটা সময় লাগবে, তো সন্ধেবেলাতেই দেবো। তো আমি আগে রান্নাটা করে নিই, তারপরে আমি শিবের যা যা কাজ আছে সেগুলো করবো।
এবার খাবো, এবার একটু পেটটা মনে হচ্ছে
আমার বর এখন মাল নিচ্ছে, এখানে রান্না করছে। রান্নাঘরটা কি সুন্দর না? এখানে আমার মাটার পনির রেডি হয়ে গেছে, গরম গরম মাটার পনির। নিচে আছে রাইস, বাসন্তী পোলাও। বউ নিয়ে আসছে, বউ নিয়ে আসছে। এই বিয়েটা হলো আমাদের পাশের বাড়ির একটা দাদার বিয়ে, যেখানে আমরা নেমন্তন্ন পেয়েছি। একদম ব্যান্ড বাজা বারাত নিয়ে দাদা খুব আনন্দের সাথে তার বউকে নিয়ে বাড়িতে যাচ্ছে। এই শিবরাত্রিতে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবার সব কিছু মনস্কামনা, মনে যা যা ইচ্ছা আছে সব যেন তোমাদের পূর্ণ হয়। এই যে রেডি হয়ে গেছি, মানে আমি ঘরের এবার শিবকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দেবো। সো এখন বাজছে 5টা, এরকম সময় বাজছে, একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তো আমার বর এখন ঘুমাচ্ছে। আমার শিব তো মানে পার্বতীর আনন্দ, মানে আমার শিব তো বিশাল আনন্দেই আছে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি এখন পুজো স্টার্ট করি, সন্ধ্যের পুজো নইলে দেরি হয়ে যাবে। তো চলো। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে প্লিজ জানিও। ঠাকুরের বাসন মেজেই রাখা থাকে, তবু একটু ধুয়ে নিলাম। এই ফ্রিজটা হয়ে আমার সত্যি করে খুব সুবিধা হয়েছে, বারবার উপর নিচ করতে হয় না। যা যা ঠাকুরের ফুল ফল বেলপাতা সব কিছু আমি এই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর খুব ভালোও ছিল। পুজো দেওয়ার আগে নিজের ঘরটাকে একটু পজিটিভ বাতাবরণ করে নিচ্ছি ধূপ আর প্রদীপ জ্বালিয়ে। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। বলে ডাকি শ্রী যমুনা সতী, আশুতোষ নাম দিল দিল পানি, ভোলানাথ নাম তবে রাখিল শিবানী, জলেশ্বর নাম রাখে কৃপা সিন্ধু, নাম রাখে নন্দী মন দেব দীনবন্ধু, নাম মোর নীলকণ্ঠ রাখে পরাশর, যক্ষরাজ নাম দিল জগৎ, নাম রাখে চন্দ্রলোকে শশাঙ্ক, শুক্রাচার্য নাম দিল ভক্তপ্রাণ।
আমার বর রেডি হয়ে গেছে, এটা হাসো। তো আমিও সবকিছু নিয়ে হয়ে গেছি রেডি। এবার আমি পাড়ার ওখানে গিয়ে পুজো দেবো, ওখানেই আমি ব্লগটা শেষ করবো। আর ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and also comment guys. তো আর কি বলবো, চলো আর তো কিছু আমার বলার ক্ষমতা নেই।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
ঠিক আছে, হ্যাঁ চলো,
আসলে কি আমি টায়ার্ড হয়ে গেছি প্রচণ্ড।
হ্যাঁ হ্যাঁ
আমরা চলে এসেছি পাড়ার শিব মন্দিরে। আসলে এটা কালী মন্দির। আর আগের মতন জানো তো একদমই ভিড় হয় না। আগে আমরা কত লাইন দিতাম শিবরাত্রিরে, সেটা তো প্রায় উঠেই গেছে।
গানটা একটু আসতে বলতে পারো।
ঠিক আছে না।
এবার তোমাদের দুগ্ধ দধি ঘৃত মধুগুলো আছে, ওগুলো দাও।
তো বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and also comment. Please guys, subscribe করে আমার পাশে থেকো, যাতে আমি জীবনে একটু দাঁড়াতে পারি।